যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান nasa র গবেষকেরা দাবি করেছেন, আমাদের সৌরজগতের প্রাণকেন্দ্রে সূর্যে বিশাল এক গর্ত শনাক্ত করেছেন তারা। সূর্যের প্রায় দশ শতাংশ এলাকা জুড়ে অবস্থান করছেন এই বিশাল গর্তটি। মে মাসের সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত nasa র সোলার ডাইনামিক্স অবজারভেটরি থেকে ধারণা করা ভিডিও ফুটেজে এই গর্তটি দেখা গেছে। এতে দেখা গেছে সূর্যের ওপরের দিকে বিশাল অন্ধকারাচ্ছন্ন এলাকা, যা মূলত করোনাল হোলস নামে পরিচিত। nasa র একজন মুখপাত্র বলেছেন, করোনাল হোলস হচ্ছে সূর্যের আবহাওয়া মণ্ডল, যা করোনা অঞ্চলের কম ঘনত্বের অঞ্চল। ওই অঞ্চলে যেহেতু স্বল্প সৌর উপাদান থাকে, তাই এ অঞ্চলের তাপমাত্রা কম থাকে এবং এর চারপাশের তুলনায় অধিক অন্ধকারাচ্ছন্ন দেখায়। করোনাল হোলস নির্দিষ্ট ধরনের চরম অতি বেগুনি রশ্মিতে কেবল বোঝা যায়, তবে চোখে তা ধরা যায় না। nasa র বিজ্ঞানীরা বলেছেন, সূর্যের এই বিশাল গর্ত হওয়ার ঘটনাটা বড় উদ্বেগের কোনো কারণ নয়। তবে এ ধরনের গর্ত কেন সৃষ্টি হয় সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। এই গর্তের কারণে বিশাল সৌরঝড় হতে পারে, যার কারণে পৃথিবীতে সুমেরু প্রভাব দেখা দিতে পারে। nasa র গবেষকেরা বলেছেন, পৃথিবীকে সুরক্ষা করার জন্য যদি ম্যাগনেটোস্ফিয়ার না থাকত, তবে পৃথিবীর যোগাযোগ ব্যবস্থায় প্রভাব পড়ত এবং ক্যান্সার সৃষ্টিকারী অতি বেগুনি রশ্মি ছড়িয়ে পড়ত। এই করোনাল হোলস পৃথিবীর চারপাশের মহাকাশীয় পরিবেশ বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে আমাদের প্রযুক্তি ও নভোচারীদের ভ্রমণের বিষয়গুলো সম্পর্কে জানতে সহায়তা করে। গবেষকেরা বলেছেন, গত বছরের অক্টোবরে তারা সূর্যে ছোট আকারের গর্ত লক্ষ্য করেছিলেন। ওই সময় গর্তটির যা আকার ছিল তা পঞ্চাশটি পৃথিবীর মতো। এবারে তার চেয়েও আরও বড় একটি গর্ত তৈরি হয়েছে সূর্যে। তথ্যসূত্র ইউএসএ টুডে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।